আজ মঙ্গলবার পাঁচই চৈত্র দু হাজার চব্বিশ সালের উনিশে মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভায়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অন্তত একুশ বার করে জপ করবেন, পারলে একশো আট বার করে করবেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ কিন্তু মঙ্গলবার, আর মঙ্গল কিন্তু বর্তমানে শনির সাথে সংযুক্তি করে আছে, যার ফল আপনাদের রাশির উপরে ঠিক কীভাবে পড়বে আগত তেইশে এপ্রিল পর্যন্ত সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আজ মঙ্গলবার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের বস্ত্র বা বস্তু সামগ্রীর ব্যবহার করুন। আজ অবশ্যই গরিবদেরকে মসুরের ডাল দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। জমি জায়গা, ভূ সম্পত্তি বা সাংস্কৃতিক কোনো প্রকল্প ইমিডিয়েট যদি আপনার রেসপন্সিবিলিটি হয়ে থাকে তাহলে সেখানে কিন্তু আপনারা অবশ্যই সুফল পেতে চলেছেন। আজ কিন্তু আপনাদের অবশ্যই যারা চাকরিজীবী আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। তবে কেরিয়ারকে আরও উন্নত করবার জন্য কোনো স্থানে সফর ভ্রমণ করতে হতে পারে, সেই সফর বাস্তবায়িত হতে চলেছে। আজ রাজনীতিবিদরা যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য এক প্রকার দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। পরিবারের পরিজনদের যে প্রয়োজনীয়তা সেটিকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। আজ কথা বলুন কম, শুনুন বেশি, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন।